সমালোচনা যারা করেন তাদের কাছে কিছু কথা জানতে চাই। অন্যের পিছনে সমালোচনা করে কি মজা পান আপনারা? ভাই এটি তো বুঝতেছি না, আপনাকে কি ও বেতন দিয়ে রাখতেছে ওর পিছনে সমালোচনা করার জন্য? আপনার নিজের বাবার খাই, নিজের স্বামীর খেয়ে অন্যের পিছনে কেন সমালোচনা করেন, ওটাই আমি জানতে চাই। আমি অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও বানাই প্রায় আজকে এক বছর, দেড় বছর, দুই বছরের মতো হয়ে যাচ্ছে। ওই আমার ফ্যামিলি তো দেখে, ওনাদের তো কোনো সমস্যা হয় না, তা আপনাদের এত সমস্যা কেন? আপনাদের এত জ্বালা কেন? আমি বুঝতেছি না। আমি ভালো খারাপ নিয়ে ভিডিও বানাবো, ওটা আমার প্ল্যাটফর্মে ছাড়লে সবাই দেখবেই, তো ওটা নিয়ে তো বলার কিছু নেই। অবশ্যই এখন ঘরে ঘরে স্মার্টফোন আছে, সব ফ্যামিলির কাছে একটা না একটা আছেই, সবাই তো দেখে। তাহলে তো এটা আপনি যে আবার ওনাকে বলার কোনো প্রয়োজন মনে করি না আমি। কি কারণে আপনারা এরকম করেন আমি বুঝতেছি না। আমার ডাটা খরচ করে, আমার ওয়াইফাই বিল খরচ দিয়ে আমি আমি ভিডিও বানাই, ভিডিও ছাড়ি অনলাইনে, তাহলে তো এটা সবাই দেখে। এমন তো না অনলাইন প্ল্যাটফর্মে শুধু নিজেরটা নিজে দেখে, তা তো নয়, সবাই দেখে। আর ছাড়ে অনলাইন প্ল্যাটফর্মে ভিডিওগুলো ছাড়ে কি জন্য? যেন সবাই দেখে, এই জন্যই তো ছাড়ে ভিডিওগুলো। এমন তো না তার মোবাইলে গ্যালারিতে রেখে দেওয়ার জন্য ভিডিও করে, যে আপনি ভুলবশত দেখে ফেলছেন তাই ফ্যামিলিতে জানাইতে হবে, বলতে হবে যে অমুকের ছেলেই করে বা অমুকের মেয়েই করে, এটা তো বলার কোনো প্রয়োজন লাগে না। অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মে আসতে তার ভাই দেখবে, বোন দেখবে, মা দেখবে, বাবা দেখবে, আত্মীয় স্বজন দেখবে, স্বাভাবিক। এটা নিয়ে তো বলার কোনো কিছু নাই। আপনার ভাই ভালো না লাগলে আপনি দেখবেন না, এতটুকু। ভাই আপনি তো এটা নিয়ে সমালোচনা কোনো কারণ সমালোচনা করার কোনো কাজে দেই না। কেন আপনারা পিছিয়ে পড়ে থাকেন একজনের, কোন কারণে? আরে ভাই আপনার এত সমস্যা কেন আমি বুঝতেছি না। আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, কি দরকার জন্য ভিডিও দেখে আপনার সময়টা নষ্ট করা? আপনি স্ক্রল করে চলে যান, আপনি যেটা ভালো লাগে ওইটা দেখেন। আপনার তো কোনো কিছু বলার দরকার নেই যে অমুকের ছেলেই করতেছে, এই করতেছে, অমুকের ছেলে বিয়ে করছে, প্রেম করতেছে, রিলেশন করতেছে, ওটা তো ব্যক্তিগত ব্যাপার। ওর মা বাবা আছে, ওর মা বাবা দেখবে। ছেলে খারাপ হলে বা মেয়ে খারাপ হলে তার মা বাবা দেখবেন, মা বাবা শাসন করবে। আপনি তো তার মা বাবাও না, তার কোনো আত্মীয় স্বজন না, ভাই বোনও না, তাহলে আপনার এত মাথা ব্যথা কেন বুঝলাম না। তার ফ্যামিলি দেখবে তার ব্যাপারটা, আপনার তো দেখার কোনো কাহিনী নেই জায়গায়। ভাই ও আপনার কোনো বেতন দিয়েও রাখে না যে ওর পিছনে আপনি সমালোচনা করেন, মানুষের কাছে যে কান বাড়ি করেন, তা তো নয়। আপনি আপনার মা বাবার খেয়ে, আপনার স্বামীর খেয়ে আরেকজনের কথা নিয়ে হাঁটার কি দরকার? কোনো লাভ নেই। আপনি আপনি নিজের কাজে নিয়ে ব্যস্ত পড়ে থাকেন, দেখবেন ওইটা ভবিষ্যতে কাজে লাগে। আপনার সংসারে সময় দেন বা আপনি কোনো একটা কাজ করেন, আপনার সংসারে আয় উন্নতি বাড়বে তখন। আপনার তার জন্য কথা নিয়ে পড়ে থাকলে আপনার কোনো লাভই হবে না, আমি বুঝতেছি না।
ভাই দয়া করে মানুষের পিছনে সমালোচনা না করে আপনি আপনার কাজে মনোযোগ দেন, আপনি আপনার ব্যাপারটা দেখেন যে আপনার কি করলে ভালো হবে। অন্যের পিছনে হাঁটি তো আপনার কোনো লাভ হবে না। তাহলে আপনারটা আপনি দেখেন, অন্যের পিছনে সমালোচনা করিয়েন না ভাই, পাও পাওয়া সময় নষ্ট করিয়েন না, কোনো প্রয়োজনে নাই ভাই। যেমনি ভালো হয় আপনি ওইভাবে চলেন, পাও একজনের পিছনে লাগবেন না। ও ভিডিও বানায় প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে ছাড়ে, কারণ সবাই দেখার জন্যই। এটা নিয়ে সমালোচনা করেন, আপনি অন্যের সাথে কথা বলেন, তার সাথেও কিছু বলার দরকার নেই, তার ফ্যামিলিরও কিছু বলার দরকার নেই, কারণ সে ভিডিওটা ছাড়ছে সবাই দেখার জন্য, তাকে বলার জন্য না আসি আবার এই ভিডিওটার কথা বা কোনো কিছু নিয়ে যে খারাপ ভালো কোনো কিছু বলার দরকার নেই। এমনকি তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি হাতে মোবাইল আছে, ওনারাও দেখে, ওনারা না দেখলে এক কথা ছিল। তাই ভাই আপনি কারোর পিছনে সমালোচনা করার দরকার নেই, আপনি আপনারটা নিয়ে থাকেন, ও ওরটা নিয়ে থাকুক। আপনার ভালো না লাগলে ওর ভিডিও দেখবেন না, শেষ এখানে। বেশি কিছু বলবো না আমি আর। সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।